আসসালামু আলাইকুম। 50তম বিসিএস এ এই প্রশ্নটা হুবহু আসছে। তো এটা ssc ও dhakil2026 এবং class9-10 এর যে কোনো ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করা যায় দেখি। এখানে একটি মান দেওয়া আছে যেটা x plus 1 by x। আমরা সাধারণত বীজগণিতে 3.1 এবং 3.2 এই ধরনের মানই আশা করি। যাদের বীজগণিতে বেসিক ধারণা নেই তারা আমার চ্যানেলে প্লেলিস্টে চেক করে দেখতে পারো, খুবই উপকার হবে ইনশাল্লাহ। তো এটা সমান 0 হলে এত সমান কত? এখন মান দেওয়া আছে এটা, আমরা জানি এখানে যদি a plus b whole cube বা a square plus b square অথবা a cube minus b cube a minus b whole cube এরকম কিছু থাকতো, খুব ইজি ছিল। কিন্তু এখানে আছে রুট এক্স, অর্থাৎ এক্স এর সাথে কি আছে রুট, তার মানে এখানে এক্স এর সাথে আমার কি নেওয়া লাগবে রুট। এখন যে মানটা বের করা লাগবে রুট এক্স, এখন এইখানে তো রুট এক্স ছিল না, ছিল কি শুধু এক্স। তো এই এক্স এর জায়গায় আমি কি নিয়েছি রুট এক্স। কেন রুট এক্স নিলাম? কারণ আমার মান বের করা লাগবে যেটা, সেটা রুট আছে, কিছু করার নেই। তো রুট যখন আমি অতিরিক্ত নিলাম তখন কি এটাকে স্কয়ার নেওয়া যায় না, তাহলে এই অবস্থায় ফিরে যেতে পারবো। তার মানে রুট আমার প্রয়োজন তাই নিলাম, আর রুট অতিরিক্ত নেওয়ার কারণে স্কয়ার নিলাম। এখন প্লাস, যেহেতু মান বের করা লাগবে প্লাস, তাই প্লাস, অথবা এখানে প্লাস আছে। এখন 1 বাই এক্স এর এইটার সাথে কি আছে রুট, তাহলে এই 1 বাই এক্স কে আমি রুট নিলাম। এখন এটাকে যখন রুট নিলাম তখন এটাকেও কি নেওয়া লাগবে স্কয়ার। সহজ বিষয় যে এটাকে রুট নিয়ে তখন স্কয়ার, এটাকে রুট নিলে তখন স্কয়ার। রুট কেন নিলাম? ওই যে রুট দরকার তাই। এখন এইটা কি a square plus b square, a square plus b স্কয়ারের সূত্র কি? a square plus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b square. এখন কথা হচ্ছে এইটা সমান এইটা সমান কত ছিল? 0 ছিল। তার মানে এই যেটা আমি নিলাম এটা সমানও 0। এটা সমান যদি 4 থাকতো এটা সমান 4 নিতাম। কেন এটা নিলাম? কারণ আমি যেটা লেখলাম এটা তো এইটারই অনুরূপ, এইটারই অনুরূপ। তার মানে এইটা সমান 0 মানে এইটা সমানও 0, কারণ এটা কোনো অতিরিক্ত বিষয় না। কারণ রুট এক্স একে তো স্কয়ার করছি, প্লাস 1 বাই রুট এক্স একেও তো স্কয়ার করছি, তাহলে এটা কিন্তু এই অবস্থায় ফিরে যাইতে পারবে এই অবস্থায়। তাহলে এইটা সমান 0 হলে এটা সমান কি 0। সহজ হিসাব কিন্তু এটা মাথায় আবার প্রথম থেকে যদি দেখি, একবার মাথায় না আসলে আবার প্রথম থেকে আবার ব্যাকে দেখি, খুবই ক্লিয়ার হয়ে যাবে যে আমার রুট নেওয়ার প্রয়োজন পড়ছে তাই রুট নিছে, আর রুট অতিরিক্ত নিছে তার কারণে স্কয়ার। তার মানে এইটা আর এইটা এক, আবার এইটা রুট নিছি স্কয়ার নিছি, তার মানে এইটা আর এইটা এক। তো এইটা প্লাস এইটা, এইটা প্লাস এইটা, কারণ এইটা আর এটা তো এক, তো এইটা সমান যদি 0 হয় তাহলে এটা সমান কি 0। এখন a square plus b স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square, a plus b whole square. এখন কথা হচ্ছে এখানে উত্তর যদি মাইনাস চাইতো তাহলে আমরা জানি স্কয়ারের সূত্রই একমাত্র যেটা প্লাসের দিকেও যাওয়া যায় মাইনাস, অর্থাৎ a plus b whole square minus 2ab, আবার a minus b whole square plus 2ab। এখানে মাইনাসের মান চাইলে এখানে মাইনাস। বীজগণিতে এই সূত্রগুলো যার মাথায় নেই সে কিন্তু পারবে না, সূত্র অবশ্যই মাথায় থাকতে হবে। তাই এইখানে যে মানটা বের করতে বলছে এটা দেখেই কিন্তু আমি এই সূত্রের প্রয়োগটা করতে পারবো, এটা দেখেই যদি সূত্র মাথায় থাকে। সূত্র মাথায় না থাকলে পরে মাথায় রাখতে হবে, শেষ। এই জায়গায় আর কোনো বিকল্প নিয়ম নেই, সূত্র মাথায় রাখতেই হবে।
তাহলে a plus b whole square, এবং এটা অগ্রিম চিন্তা একটু করি যদি আগে থেকে যে চিন্তা করতে চাই, যে আমরা জানি হোল স্কয়ার নিলে পরে হোল স্কয়ার রুটের জন্য উঠে যায়, তাহলে এই হোল স্কয়ার উঠা দিয়ে ডান পাশে রুট নেওয়া মানে তাই কিন্তু root x plus one by root x পাচ্ছে, যেটা আগে থেকেই চিন্তা করা যাচ্ছে। তাই কি a plus b whole square minus 2ab এটা সমান কি 0। এখন অনেকের বুঝতে সমস্যা হয় যে অতিরিক্ত কথা বলতেছে এই জন্য, আবার অতিরিক্ত কথা তাদের মাথায় যাবে যাদের ওই যে বেসিক ধারণাটা ভালো আছে, আর বেসিক ধারণা যাদের নেই তারা প্লে লিস্ট দেখতে পারে, আর একবার মাথায় না গেলে পরে একটু ব্যাকে দিই, ব্যাকে দিয়ে আবার শুনি, যতটুকু কথা আমার প্রয়োজন নেই সে ততটুকু টেনে দাও, টেনে দিয়ে আর একটু শোনো। সম্পূর্ণ যে শুনতে হবে, তোমার মাথায় যেরকম বোঝ আসবে, যেটা শুনে বোঝ আসবে সেইটুকু সূত্র তুমি নিতে পারো। এখন রুট এক্স আর রুট এক্স কেটে গেল, তাহলে a plus b whole square এটা সমান কি হচ্ছে root x plus one by root x এই হোল স্কয়ার সমান এই যে মাইনাস টু ডান পাশে গেলে প্লাস টু, জিরোর সাথে প্লাস টু করলে পরে টু করতে টু, এখন এইখানে যদি ফোর থাকতো তাহলে ফোর আর দুই যোগ করে ছয় হতো, এটা simple. Root x plus one by root x এই হোল স্কয়ার যদি এখন উঠাই দিই ডান পাশে রুট এক্স রুট টু অ্যান্সার, তার মানে এটার অ্যান্সার কত রুট টু। আশা করি বুঝতে পারছি।